ভোর রাতে তৃণমূলের মহিলা পঞ্চায়েত প্রধানের বাড়িতে দুষ্কৃতী হামলা। বৃহস্পতিবার ভোর রাতে রায়গঞ্জের এক তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে দুঃসাহসিক দুষ্কৃতী হামলা। অভিযোগ ১০ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিক রায়ের বাড়ি লক্ষ্য করে প্রথমে পাথর, আতলা ইটের বৃষ্টি করে দুষ্কৃতীরা। এরপর চলে গুলি বোমাও। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জ শহর লাগোয়া দেবীনগর এলাকায়। ইতিমধ্যে এই ঘটনায় রায়গঞ্জ থানার পুলিশ একজন সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পুরো বিষয়ে খতিয়ে দেখছে police. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
আওয়াজ কম, আওয়াজ কম।
কথা বলবা না, না একদম কথা বলবা না, একদম কথা বলবা না, একদম কথা বলবা না পারছো। অনেক হয়েছে, অনেক অনেক কথা হয়েছে, না হয়েছে।
আচ্ছা,
আওয়াজ কম।
হাতে অস্ত্র ধরাই দিছে।
ওরা যদি ভুল করে থাকে,
তুমি দেশের নাগরিক।
আরে ওরা ভুল করছে, আমার সামনে ওরা পালাইছে, ওদের হাতে অস্ত্র ধরাই দিয়ে এখন বলে একদম কম, একদম কম।
আমি তো ভুল করি ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হয়ে গেল।
নাম তো বলছে।
আপনি কেন
কেন কেন সাপোর্ট করছো?
আমি তো নাম বলছি তো, আমি তো নাম বলছি এখানে, সেখানে তুমি কেন বলছো?
আপনি বলছেন কে বা কাহারা নাম
আমি তো বলছি রূপ তনয় ভোলা, আমি তো নামটা বারবার বলছি।
ওনার বাড়ি শেষ করুন। ওনার ফোনটা এখনই দেখুন যে কতবার ফোন আসছে। ওনার ফোনটা চেক করুন।
ফোনটা দেখুন তো,
ওনার ফোনটা চেক না। তোমরা যেগুলো করছো সেগুলো ঠিক?
এটা আমি করলাম।
হ্যাঁ, তুমি করেছো। আমি তোমাকে এলিগেশন লাগাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেন সাপোর্ট করছো তাহলে? নিয়ে এসে দাঁড় করাও। যাদের নাম বলছি নিয়ে এসে দাঁড় করাও।
আমি বলছি রূপ তনয় ভোলা, আমি তিনজন তোমার সাথে থাকে, ওরা তিনজন তোমার সাথে থাকে।
কি বলা, তুমি কি বলা? আমি বলছি তো, আমি ফোন করে একটা
না আমি
আমি বলছি তুমি করেছো।
টিকিটটা আমি দিছি, ঠিক
না, তুমি করোনি, না তুমি
আমার দরকার
আছে?
করোনি,
নেই তোমার টিকিটের।
ওগুলো বলো না, ওগুলো বলো না, টিকিটটা আমি দিছি।
তোমার টিকিটের দরকার নেই আমার।
না তুমি দাওনি টিকিট, তুমি টিকিট দাওনি।
ওগুলো বলো না। হ্যাঁ ঠিক বলছো। বাজে কথা কেন বলছো তাহলে? না, ওরা বাজে কথা কেন বলছে?
আমি যখন রূপ তনয়
ভোলা আমার কে? ভোলা কি হয় আমার?
শালা হয়, তোমার শালা বলে যা ইচ্ছা তাই করবে। আমার বাড়ি, আমার বাড়ি করছে, আমার বাড়ি করছে, আমার বাড়ি করছে, আমার বাড়ি করছে।
তো যেটা করছে, যেটা করছে আমি বলবো তো, আমি জুতা মেরে তোমার, তুমি করতে যাও, আমি বলবো তো।
ওরা সমস্ত ইট বালি খুলে নিয়ে হাত ধুচ্ছে।
তুমি দেখছো তো?
আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি, আমি শিওর।
শিওর তো? তুমি সকালে তো বলতে পারবো তো?
হ্যাঁ আমি সকালে আমি এখনই বলবো, এবং এটা শেষ দেখে ছাড়বো আমি, এটা শেষ দেখে ছাড়বো।
হ্যাঁ, তুমি সকালে বলবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জুতা মুতা খুলে পালাইছে, কোন গেট দিয়ে গেট ভেঙে পালাই, আপনি দেখছেন না কিভাবে গেটটা ভেঙে পালাইছে? জুতা রেখে গেছে, জুতাটা সিজ করেন তো, শেষ দেখবো, দেখাই। আসেন আপনারা একটু উপরে আসেন, দেখেন।
যদি ওরা সত্যি করে থাকে তাহলে, যদি তাহলে ওকে শাস্তি দিবা।
মানে আমার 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 বাড়ির নিরাপত্তা নেই, আমার বাড়ির নিরাপত্তা নেই তাহলে।
যদি ওরা সত্যি করে থাকে তাহলে তুমি শাস্তি দিবা, অসুবিধা নাই।
তুমি কেন সাপোর্ট করছো?
আমি কোথায় যাবো? আমি এখন মানে তোমার মনে হয় তো ভুলে গেলে করছে।
সামনে থেকে একদম এই সামনে থেকে। আমি বললাম, দাঁড়া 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 দাঁড়া, ওরা দৌড় মেরে পালাচ্ছে। এবং
এই যে আমার এই কাজটা ভেঙে দিয়ে চলে গেল।
এই যে এই কাজটা
আমার নাম তৃষা প্রামাণিক রায়। আমি এখন ১০ নম্বর মারাইকুড়া পঞ্চায়েতের প্রধান আছি।
আচ্ছা,
আর
কি হয়েছে ঘটনা?
আজকে রাত্রি, রাত্রি বলবো না, ভোর বলবো, 4টা থেকে 4:15টার মধ্যে অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে।
কটার সময়?
তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে, মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি, সে কাচের জানলার মধ্যে ক্রমশ হিট করতে থাকে,
আচ্ছা,
মানে পাথর ছোড়ে।
গুলি গুলি বোমা দুটাই?
গুলিরও আওয়াজ পেয়েছি আমি, আর বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছি।
আচ্ছা
তারপর থেকে পাথর ছুটতে শুরু করে, মানে এত পাথরের মানে বৃষ্টির মতো, পুরো পাথর, ইট পাথরের বৃষ্টির মতো ছুঁড়েছে।
আচ্ছা, তারপর
তারপর আমাদের
আচ্ছা, কে বা কারা করলো এটা মনে হচ্ছে?
এখন কে বা কারা করেছে সে তো একজনকে তো আমরা দেখতেই পেয়েছি। এখানে কিছু দুষ্কৃতী এখন মনে হচ্ছে যে তৈরি হয়ে গেছে, তারা এই কাজটা করেছে।
হুম।
আর প্রথমত তারা নিশ্চয়ই কোনো রকমের নিজেদের শত্রুতা দেখাতে গিয়ে এই কাজটা করেছে। পুলিশের ভূমিকা, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেছি, কিন্তু ওনারা আসতে বা বুঝতে হয়তো সময় লাগিয়েছে, কিন্তু আমরা আশা রাখছিলাম যে পুলিশ আরো তাড়াতাড়ি একটু সক্রিয় হয়ে আসবে। এটা নিয়ে সত্যিই ভাবার বিষয় আছে, যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলের জনপ্রতিনিধিরা নিজেদেরকেই নিরাপত্তা এখন আধারে দেখছি না, সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে। তা আমি একটাই প্রশাসনের কাছে আজকে অনুরোধ জানাবো যে এই জিনিসগুলো ভালো মতো খুঁটিয়ে দেখা, যে দোষী তাকে প্রাপ্য শাস্তি দেওয়া, যাতে পরবর্তীতে এরকম কেউ কিছু ঘটনা ঘটানোর আগে যেন অন্ততপক্ষে একবার ভেবে দেখে।
কি কারণে, মানে কি
এই মুহূর্তে কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক, প্রথম আতঙ্ক যে এরকম জিনিস হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার। আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমরা স্বাধীন, সেখানে আমাদের কারো বাড়িতে হামলা হবে বা কোনো দুষ্কৃতী হামলা, আমরা যেখানে রায়গঞ্জের দুষ্কৃতী হামলা প্রায় নাই বলতে গেলে নাইয়ের কাছাকাছি এখন, এখানে কোনো রকম দুষ্কৃতী হামলা দেখা যায় না সচরাচর।
মানে কি কারণে হতে পারে, আপনার কোনো ধারণা রয়েছে?
এইটা আমার মনে হয় রাজনৈতিক দিকেরই কোনো রকমের শত্রুতা।
ঠিক আছে।
আগে কখনো এরকম সমস্যা কখনো ফেস করেছেন?
গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন?
না না, আগে কখনো এরকম সমস্যা ফেস করিনি আমি, এটাই প্রথম।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
হতে পারে, এখন আমি তো বলতে পারবো না যে কি থেকে এটা হয়েছে, কিন্তু এটা মানে অ্যাকসেপ্টেবল না।
আচ্ছা, বাড়িতে কখন দেখলেন যে এরকম ভাবে ইট পাটকেল পড়ছে, এরকম বোম পড়ছে?
4টা থেকে 4:15টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে, আর এটা কন্টিনিউয়াসলি চলেছে 5টা অবধি।
আচ্ছা, এই বাড়িতে আপনারা কে কে থাকেন?
আমি থাকি এবং আমার হাজবেন্ড থাকে।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম পার্থ দাস।
কি দায়িত্ব?
আমি পাশের ওয়ার্ডে আমার বাবা মেম্বার, আমি রায়গঞ্জ তৃণমূল ছাত্র পরিষদের ব্লকের দায়িত্বে আছি, ব্লক প্রেসিডেন্ট।
কি হলো এখানে?
এখানে আমাদের পাশের মেম্বার নান্টু কাকা আমাকে ফোন করে বললো যেরকম কুশলের মানে আমাদের প্রধানের বাড়িতে এরকম ভাঙচুর হয়েছে। তো আমি আসলাম, তার জন্য আমি যাই হোক অনেকবার ফোন টোন করার পরে আমি ঘুম থেকে উঠে আসলাম। তো আসার পরে তো আমি দেখলাম যে এখানে ভাঙচুরের ঢিল টিল পড়ে আছে তো নিচে। তো এই ব্যাপার এর বাড়িতে মানে গেট ফেট লাগানো, অনেক বড় বড় গেট, কিন্তু এই গেট ভেঙে কিংবা এই গেট টপকিয়ে কেউ যদি ভাঙতে পারে এরকম কোনো ব্যাপার নেই। তো এসে দেখলাম যে নান্টু কাকার ওয়ার্ডের একজন আছে যে ওই ওখানকার ছেলে, তো ওখানে কেউ আমার রিলেটিভ মানে আমার চেনা পরিচিত ওরাও আছে। তো বলছে ওরা ক্যাটিং করে বাড়ি যাচ্ছিলো, তো ওদের দেখেছে, তো ওদেরকে ধর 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 করেছে, ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেঙে গেছে আর কি ভয়ে। তো এবার ব্যাপার বলছে যে যে ওরা এটা ওরাই করেছে, কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না আর এটা করবে না, ঠিক আছে। কিন্তু
দেখলাম আপনার সাথে প্রধানেরও একটা আর্গুমেন্ট হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যখন আমি বললাম যে এটা তোরা করতে পারে না, মানে প্রধান মানে আমি তো ঘুম থেকে উঠে আসলাম, সবাই আমাকে দেখে বুঝতে পারছেন যে আমার এই অবস্থায় যে আমি ঘুম থেকে উঠে এসেছি, আমি হাফ প্যান্ট পরে আমি কিন্তু চাদর নিয়ে ঘুম থেকে উঠে এসেছি।
বচসা হলো
আমি খবর পেয়ে আমার ফোন এসেছে, আমার নান্টুয়া ফোন, আমার ফোন কলটা চেক করতে পারেন। ইভেন আমি এখানে দেখাতে পারি, আমি এখন আমাদের ডিস্ট্রিক্ট যে প্রেসিডেন্ট আছে রন্টু দাস, আমি তাকে ফোন করেছিলাম। আদার্স আমাকে নান্টুয়া এখানে ফোন করেছে, আমি ফোন করেছিলাম, আমার বাড়িতে থেকে ফোন এসেছিলো, আর এখানে যে নান্টুয়া আমাকে ফোন করেছে, এই যে কলটা, কল লিস্টটা আমি দেখাচ্ছি।
প্রধান সাহেব যেই বা ওই কুশলবাবু যাদের তিনজনের কথা বলছেন, এ তো আপনাদের দলেরই লোক।
আমাদের দলের লোক, আমাদের তৃণমূলের এমন ইভেন যাদের কথা বলছে ওরা তৃণমূল ছাত্র পরিষদের হচ্ছে অঞ্চলের দায়িত্বও রয়েছে। তো ওরা এই কাজটা করতে, ওরা ক্যাটিং ফ্যাটিং করে, ঠিক আছে। তো মানে সবাই খেটে খাওয়া মানুষ, না এরকম কোনো ব্যাপার নেই।
গোষ্ঠীকন্দল মনে হচ্ছে,
ওর মনে হয়েছে ওরা যেহেতু এত রাতে এটা ক্যাটারিং করে রাত্রি 3টা 3:30টার দিকে সবাই বাড়িতে যায়, তো ওরা ক্যাটারিং করে যাচ্ছে, ওর মনে হয়েছে হয়তো ওরা করেছে, সে পরিপ্রেক্ষিতে বলেছে। তো সেটা আমি ওর সাথে কথা বলে নিচ্ছি, এমন কোনো ব্যাপার নেই যে এটা ওই হবে, কিন্তু ওরা এটা করতে পারে না।
গুলি বোমা চলেছে বলে অভিযোগ, গুলি বোমা চলেছে বলে অভিযোগ।
না ছি ছি ছি, এরকম কোনো এটা অসুবিধা। এটা যদি আমাদের প্রধান সাহেব বলে যায় গুলি বোমা চলেছে, তাহলে মানে এতে মানে লজ্জাজনক, আর এর থেকে ভিত্তি এরকম ঘটনা ঘটতে পারে না, কোনো সময় এটা হতে পারে না। একটা পাড়ার লোক বেরিয়েছে, একটা পাড়ার লোক আসেনি, শুধু আমরা রয়েছি, গুলার লোক থাকবে, একটা পাড়ার লোক আসেনি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা CBSE best integrate e learning English medium school। আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।